আসসালামু আলাইকুম এভরিওয়ান। বায়োলজির চতুর্থ অধ্যায় অর্থাৎ রক্ত রক্ত সঞ্চালনের ছোট্ট একটা শর্টকাট নিয়ে হাজির হলাম। খুব জনপ্রিয় একটা প্রশ্ন আসে হৃৎপিণ্ডের সিস্টোল ডায়াস্টোলের সময়কাল নিয়ে। এটা চারটা সময় আছে, এটা খুব সহজে মনে রাখার একটা ছন্দ ইউজ করতে পারেন আপনারা। ছোট একটা ছন্দ যে ডি এস এস ডি, এটা দুইটা পার্ট, একটা হচ্ছে যে অ্যাট্রিয়ামের জন্য, আর একটা পার্ট আর পরে এস ডিটা হচ্ছে ভেন্ট্রিকুলার জন্য। তাহলে প্রথমটা হচ্ছে অ্যাট্রিয়ামের ডায়াস্টল, এরপরটা অ্যাট্রিয়ামের সিস্টল, এরপর একটা ভেন্ট্রিকলের সিস্টল, এরপরটা ভেন্ট্রিকলের ডায়াস্টল। এখানে সময়টা প্রথমটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন সেকেন্ড। আর একটা কথা বলে রাখা ভালো যে মোট সময়কাল অর্থাৎ হৃৎপিণ্ডের মোট সময়কাল হচ্ছে zero zero point eight second হচ্ছে মোট সময়কাল। তাহলে একটা যদি জিরো পয়েন্ট সেভেন হয়, পরটা নিশ্চয়ই জিরো পয়েন্ট ওয়ানই হবে, অর্থাৎ মোট জিরো পয়েন্ট এইটই এইট সেকেন্ডে। এরপরে আবার ভেন্ট্রিকলের সিস্টলটা মনে রাখবেন জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড, তাহলে পরটা কত জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড। অর্থাৎ এই চারটার মাধ্যমে যে কোনো একটা প্রথমটা মনে রাখলে পরের সময়টা ইজিলি পেয়ে যাবেন। এখানেও সেম, প্রথমটা মনে রাখলে পরের সময়টা পেয়ে যাবেন। আর ভেন্ট্রিকলের সিস্টলে হচ্ছে যে ভেন্ট্রিকুলার ডায়াস্টলে ডাব শব্দ, আর ভেন্ট্রিকুলার সিস্টলে হচ্ছে লাভ শব্দ। লাভ শব্দ হচ্ছে প্রথম শব্দ, ভেন্ট্রিকুলার এই হৃৎপিণ্ডের প্রথম শব্দ হচ্ছে লাভ, পরটা হচ্ছে যে ডাব। এইভাবে খুব সহজে আপনারা এই চারটার সময় ইজিলি মনে রাখতে পারবেন। এই প্রশ্নটা খুব বেশি প্রশ্ন পরীক্ষার মধ্যে আসে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।